আয়।
বিশুদা, একটা কথা বলবো?
বল।
তোমাকে না পুরো সঞ্জয় দত্তর মতো লাগে।
সঞ্জয় দত্ত? ও ভাই, কাউকে খুঁজছো নাকি?
হ্যাঁ, এখানে একটা রাজবাড়ি থাকার কথা।
আছে তো।
আছে? কোথায়?
আছে যখন পালাবে কোথায় ভাই? এই যে রাস্তা দেখছো, সোজা চলে যাবে।
হ্যাঁ, হুম,
প্রথমে ডান হাতে একটা গলি পড়বে, যাবে না। তারপর বাঁ হাতে একটু এগিয়ে আরেকটা গলি পড়বে, যাবে না। আর একটু এগিয়ে পাঁচ মাথার মোড় থেকে ডান দিকে বেঁকে বেলতলা ছাড়িয়ে কালী মন্দিরকে বাঁ হাতে রেখে ডান হাতে একটা কাঁচা রাস্তা পড়বে, সেইখানে
যাব না।
তা ব্রাদার, এ তলাটে নতুন মনে হচ্ছে?
হ্যাঁ।
দেখেই বুঝতে পারছি। ওঠো ভাইকে ছেড়ে দিয়ে আসছি।
ওমা, সে কি!
আরে ওঠোই না, আরে শক্ত করে ধরো, পড়ে যাবে তো। কই ধরো। আরে ভাই, তোমরা শহরের ছেলেরা না বড্ড লজ্জা পাও।
আর আপনারা গ্রামের লোকেরা কত ভালো। হ্যাঁ, আমি আপনাকে শুধু ঠিকানা জিজ্ঞেস করলাম আর আপনি নিজে চললেন আমায় পৌঁছে দিতে।
এ লোচন,
হ্যাঁ বিশুদা।
শোন বলছি, ইনি গাঁয়ের অতিথি, পুরনো রাজবাড়ি আছে না, ওখানে সাবধানে নিয়ে যাবি, ঠিক আছে?
হ্যাঁ
পৌঁছে দেখিয়ে যা।
চলুন বাবু,
হুম,
তাহলে দাদা আমি অনেক অনেক thank you, অনেক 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 অনেক। হ্যাঁ,
আবার thank you কিসের? হ্যাঁ, অতিথি নারায়ণ, বুঝলে? যা রে, নিয়ে যা, সাবধানে নিয়ে যাবি। হ্যাঁ, এসো এসো।
আসুন আসুন
আসছি। হ্যাঁ।
আসুন আসুন বাবু,
ও ভাই, বলছি এখান দিয়ে রাজবাড়ি?
এটা দিয়েই তো শর্টকাট হবে। মস্ত বড় রাজবাড়ি বাবু, কত লোক দেখতে আসে এখানে।
ও, আরে আমি রাজবাড়ি দেখতে আসিনি, আমি এসেছি তার পাশের জমিটার ব্যাপারে।
ও কার জমি?
আমার বাবার তারকনাথ সরকার।
চলুন।
মা, দুধটা রেখে গেলাম।
ও, এই তোমার শর্টকাট? হ্যাঁ
আরে না না, আসুন আসুন আসুন, এসে গেছি, আসুন।
হ্যাঁ, চলো।